জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে দ্বিতীয় দিনের শুনানি আজ। এ মামলায় অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে sheikh hasina ও আসাদুজ্জামান খান পলাতক থাকায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এর আগে গত ১ জুলাই এই মামলায় প্রথম দিনের অভিযোগ গঠনের শুনানি সরাসরি সম্প্রচার করা হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেদিন রাষ্ট্রপক্ষ শুনানি করলে আসামি পক্ষ করেনি, সে অনুযায়ী আজ আসামি পক্ষের শুনানির কথা রয়েছে। এর আগে মামলার ফর্মাল চার্জ দাখিলের পর ট্রাইব্যুনালের নির্দেশে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলেও পলাতক sheikh hasina ও আসাদুজ্জামান খান কামাল হাজির না হওয়ায় তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এর আগে প্রসিকিউশন জানায় অভিযোগ গঠন হয়ে গেলে জুলাইয়ের শেষে কিংবা আগস্টের শুরুতে শুরু হতে পারে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। এ বিষয়ে আরো জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, মামলায় আসামি পক্ষের শুনানি কি শুরু হয়েছে, এ বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সোহার, আসামি পক্ষের যে শুনানি আজ হওয়ার কথা অভিযোগ গঠনে, সেই শুনানি আমরা আশা করছি যে 11:30 থেকে 12টার মধ্যে হতে পারে এবং ট্রাইব্যুনাল থেকে আমাদের এ ব্যাপারে এখনও নিশ্চিত করে কিছু জানানো হয়নি। তবে আজ এখন ইতিমধ্যে কিন্তু আসামিদের হাজির করা হয়েছে। শুধু যে মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন হাজির করেছে তা নয়, পাশাপাশি জুলাই আন্দোলন অন্যতম শহীদ ওয়াসিমকে চট্টগ্রামের শহীদ, সেই মামলার আসামিকেও কিন্তু আসামি যারা রয়েছেন তাদেরও কিন্তু হাজির করা হয়েছে এবং কিছুক্ষণ আগে হাজির করা হয়। এবং আশা করা যায় যে আমরা প্রতিনিয়ত যেমনটা দেখি যে 11:30 থেকে 12টার মধ্যে ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়, সে অনুযায়ী বলা যায় যে আজও 11:30 থেকে 12টার মধ্যে হয়তো ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হতে পারে এবং এই অভিযোগ গঠনের শুনানি হতে পারে। এর আগে আমরা দেখেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে যে মামলা, আর সেই মামলার প্রথম দিনের অভিযোগ গঠনের শুনানি কিন্তু হয়েছিল গত 1 তারিখের পর কিন্তু শুনানি শেষে এই দিনটি নির্ধারণ করা হয়। তখন কিন্তু আদালতে মূলত রাষ্ট্রপক্ষ বা প্রসিকিউশন টিম কিন্তু অভিযোগগুলো তুলে ধরেন আদালতে এবং sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্ট করে কিন্তু সে অভিযোগ তুলে ধরা হয়। সেখানে কিন্তু বলা হয় যে sheikh hasina ছিলেন সব কিছুর মদতদাতা, উস্কানিদাতা সহ আর যে নির্দেশদাতা মানে মাস্টার মাইন্ড ছিলেন sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ গ্যাং অফ ফোরের কথা বলা হয় এবং গ্যাং অফ ফোরে যারা ছিলেন তারা ছিল শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে কাজ করেছেন, কাকে ধরা হবে, কাকে মারা হবে, এ সকল নির্দেশ কিন্তু তারা দিয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু তা বাস্তবায়ন করা হয়েছে। এবং সেই অনুযায়ী কিন্তু অভিযোগ গঠনের শুনানি করে প্রথম দিন রাষ্ট্রপক্ষ এবং পরবর্তীতে আসামি পক্ষের শুনানির কথা থাকলেও ওই দিন আসামি পক্ষ শুনানি করেনি, সে অনুযায়ী কিন্তু আজ আসামি পক্ষের শুনানি করার কথা রয়েছে এবং আশা করছি যে 11:30 থেকে 12টার মধ্যে শুনানি শুরু হতে পারে। সোহার।
মাইনুল, আপনাকে অনেক ধন্যবাদ।